আজকে আমরা মিষ্টি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি সুজি, আর নিয়ে নিয়েছি চিনি, আর এখানে আছে মোষের দুধ। দুধ নিয়ে নিয়েছি। কালকে 15 আগস্ট, তার জন্য আজকে আমরা মিষ্টি বানাবো। চলুন মিষ্টি বানাতে। কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, আর এখানে আছে দুধ। এই দুধটা দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি সুজির ভিতরে 2 চামচের মতো চিনি দিয়ে দেবো। সুজিটা মিষ্টি হবে, তার জন্য 2 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন দুধটা গরম হয়ে গিয়েছে, আর অর্ধেক বাটি, হাফ বাটি সুজি আমি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে নেড়ে নেব। দেখুন সুজিটা সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর একটু জাল দিয়ে নিতে হবে, যতক্ষণ কড়াই থেকে না ছাড়বে এতক্ষণ সুন্দরভাবে জাল দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে গিয়েছে সুজিটা, একদম কড়াই থেকে ছেড়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। এবার ঢেলে নিচ্ছি। এবার এইভাবে একটু ছড়িয়ে দেব, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার ঠান্ডা করার জন্য একটু রেখে দেব। এবার দেখুন সুজিটা ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি সুন্দর করে মাখিয়ে নেব। তাও এখনো গরম আছে, পুরোটা ঠান্ডা হয়নি, গরমে হাত লাগানো যাচ্ছে না।
দেখুন, সুজিটা আমি সুন্দর করে মেখে নিয়েছি, আর এগুলো হলো গুঁড়ো দুধ। এবার সুন্দর করে মিষ্টির শেপ দিয়ে নেব। দেখুন, একটা বানিয়ে নিয়েছি, এরকমভাবে লম্বা লম্বা করে আজকে শেপ দেব। আর একটা বানিয়ে নেব, লাগিয়ে নিচ্ছি। তাহলে আগে এরকমভাবে গোল করে নিতে হবে, তারপরে এইভাবে লম্বা শেপ দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে শেপ হয়ে যাচ্ছে। দেখুন দুটো বানিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দরভাবে শেপ দিয়ে নিচ্ছি, তিনটে বানিয়েছি। এই দেখুন, এইভাবে আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো দুধের সঙ্গে এইভাবে সুন্দর করে মিশিয়ে নেব। ওপর দিয়ে গুঁড়ো দুধ লাগিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে গুঁড়ো দুধটা লাগিয়ে দিচ্ছি। সব কটা মিষ্টিতে এইভাবে গুঁড়ো দুধ লাগিয়ে নেব।
দেখুন সব কটা মিষ্টিতে আমি গুঁড়ো দুধ লাগিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি এখানে আছে জল, এবার এটাতে জল দিয়ে দিচ্ছি মিষ্টির রসটা বানানোর জন্য। এটুক জলেই আমার হয়ে যাবে। এবার চুলাতে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি মিষ্টিটা ভেজে নেব, তার জন্য তেল বসিয়ে দিয়েছি। এখানে আছে চিনি, আমি 1.5 বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি দিয়ে দিলাম, আর হাফ বাটি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি দিয়ে দিচ্ছি, 1.5 বাটির মতো হয়ে যাবে। থেতো করে রাখা দুটো এলাচ দিয়ে দিচ্ছি, খুশবু আসার জন্য, ভালো খুশবু আসবে তার জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো এবার তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, বেশি তেলে দিলে পর উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। একে একে ছেড়ে দিব, একদম লাল করে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলো আমি ছেড়ে দিয়েছি, এখন নাড়া যাবে না। আমি চিনির সিরাপের জন্য সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিচ্ছি, ভালো কালার আসবে তার জন্য। এবার মিষ্টির পিছনের সাইডটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। উপর দিয়ে গুঁড়ো দুধ দেওয়ার জন্য মিষ্টিটা একটুও ভাঙেনি। আপনারা ঘরে বানালে এইভাবে আমার মতো করে গুঁড়ো দুধ দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিবেন, তাহলে একটা মিষ্টিও ভাঙবে না ভাজার সময়। মিষ্টিটা লাল করে ভেজে নেব। আর এখানে দেখুন চিনির জলটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন কত সুন্দরভাবে ফুটতেছে। দেখুন এবার আঁচটা কম করে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একদম মচমচে করে ভেজে নিয়েছি মিষ্টিগুলো, একদম কম আঁচে ভেজেছি। দেখুন মিষ্টিটা একদম ফাটেনি, একদম সুন্দর আছে। গুঁড়ো দুধ লাগিয়েছি তার জন্য ফাটেনি মিষ্টিটা। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার মিষ্টিটা উঠিয়ে নিচ্ছি তেল থেকে। দেখুন 15 আগস্টের জন্য মিষ্টি বানাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিটা। এবার চিনির জলে ছেড়ে দিচ্ছি একে একে, একদম নরম ভিতরের অংশটা। এবার সুন্দরভাবে ভিতরে এই চিনির জলটা ঢুকে যাবে মিষ্টির ভিতরে, তাহলেই সুন্দর হবে। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে মিষ্টিটা। ওই দেখুন কত সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে। দেখুন ফুলে ফুলে অনেকটা বড় হয়ে গিয়েছে মিষ্টিটা।